আসসালামু আলাইকুম লিসেনার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি Fear With Nayyar ইউটিউব চ্যানেলের Haunted Night এর 31 নম্বর এপিসোডে। লিসেনার্স, আমরা ইতিমধ্যে 30টা এপিসোড শেষ করেছি। আপনারা আমাদের এপিসোডগুলো শুনেছেন এবং কেউ কেউ আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে বা আমাদের ফেসবুকে পোস্ট করে, মানে আমাদের গ্রুপে পোস্ট করে জানিয়েছেন। আমরা সবসময় একটা কথাই বলবো লিসেনার্স, আমরা চেষ্টা করি এবং আসলে আমরা তো ঘটনা আসলে যে জায়গায় ঘটেছে বা যার সাথে ঘটেছে তার সাথে সরাসরি গিয়ে কথা বলার কোনো সুযোগ আমাদের থাকে না। তবে আমরা যিনি বা যে আমাদের ঘটনা দিয়ে থাকেন তার সাথে মোবাইলে ফোন নাম্বারে বা মেসেঞ্জারে কিন্তু আমরা কথা বলে থাকি এবং এটা আমরা নিশ্চিত হই যে ঘটনাটা আসলে সত্য কিনা। আমরা সবসময় চেষ্টা করি সত্য ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করার। আপনাদের জানা বা আপনার সাথে ঘটে যাওয়া বা আপনার এলাকায় প্রচলিত আছে এমন কোনো সত্য ঘটনা থাকলে আমাদের ইমেল করতে পারেন, চাইলে আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে জানাতে পারেন বা আপনি চাইলে আমাদের ফেসবুক আইডিতে মেসেজ করে বা কল করে জানাতে পারেন। আর এই সব কিছুই আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। লিসেনার্স, Haunted Night এর 31 নম্বর এপিসোডে আমি যে ঘটনাটি আপনাদের সাথে শেয়ার করব এটা খুবই ছোট্ট একটা ঘটনা। আর এই ঘটনাটি আমাদের দিয়েছেন জামালপুর সদর উপজেলার আফসানা মরিয়ম ঋতু আপু। তো ঘটনাটি ঘটে আজ থেকে প্রায় 1.5 কি 2 বছর আগে। তখন তার বাচ্চার বয়স ছিল 1.5 বছরের কাছাকাছি। তার বাচ্চার লিসেনার্স একটা অভ্যাস ছিল, আর সেটি হলো ঘুম পাড়ানোর সময় রুমে যদি অন্য কেউ থাকতো সে ব্যতীত, তাহলে তার বাচ্চা নাকি ঘুমাতো না। মানে তার বাচ্চাকে ঘুম পাড়াতে হলে রুমে একদম একা থাকতে হতো, মানে বাচ্চার মা এবং বাচ্চা, অন্য কেউ থাকলে সে রুমে ঘুমাতো না। তো যাই হোক, ঘটনাটি যেদিন আসলে ঘটে ওই দিন রাত্রে বরাবরের মতোই আফসানা মরিয়ম ঋতু আপু ওনার বাচ্চাকে রুমে ঘুমাতে নিয়ে যায়। তখন রাত আসলে খুব বেশি বাজে না, রাত প্রায় 11টার মতো আর কি। রুমের দুইটা জানালায় একদম ভালোভাবে খোলা ছিল, বাইরের আলোতে রুম হালকা আলোকিত ছিল, যার কারণে রুমে কোনো কিছু আসলে বা রুমে যে জিনিসগুলো ছিল এইগুলো খুব স্পষ্টভাবে দেখা না গেলেও হালকাভাবে একদম হালকা আলোতে যেমন দেখা যায় ঠিক তেমনই দেখাচ্ছিল।
তার হাজব্যান্ড সেই সময় করে কি, তার বাচ্চার বিছানা এটা সে ঠিকঠাক করে এবং রুমের দরজা টেনে দিয়ে সে ডাইনিং যে রুম ছিল সেখানে চলে যায়। আর চলে যাওয়ার সময় একটা কথা বলে, যখন বাচ্চা ঘুমিয়ে যাবে তখন আমাকে ডাক দিও। তো আফসানা আপু তার হাজব্যান্ডকে বিদায় দিয়ে তার বাচ্চাকে ঘুম পাড়ানোর চেষ্টা করে। আফসানা আপু কিন্তু লিসেনার্স একটা ভালো, মানে খুব ভালো একটা কাজ করে, আর সেটা হলো সে তার বাচ্চাকে ঘুমানোর আগে প্রতিদিন সে আয়াতুল কুরসি সহ সূরা ফাতিহা, তিন কুল মানে সূরা ইখলাস, সূরা নাস এবং সূরা ফালাক এইগুলো পড়ানোর পরে তার বাচ্চাকে ফু দেয়। এরপরে সে তার বাচ্চাকে ঘুম পাড়িয়ে দেয়। তো ওই দিন রাত্রেও সে এই কাজগুলো করার পরে তার বাচ্চাকে ঘুম পাড়ানোর চেষ্টা করে। 5 থেকে 7 মিনিট পর হঠাৎ করে সে দেখতে পায় তার হাজবেন্ড কোনো কিছু না বলেই ওই রুমের দরজা খুলে সেই বিছানার এক পাশে এসে শুয়ে পড়ে এবং তাকে মানে ওই হালকা আলোতে আফসানা আপু তার হাজবেন্ডকে দেখতে পায় যে তাকে দেখে একদম অদ্ভুত লাগতেছিল। একদম কিছুক্ষণ আগে যে মানুষটা চলে গেল তার আসলে তখন যে চেহারা ছিল, এখন মনে হচ্ছে তার ভিতরে ওই চেহারার ছাপটা নাই, মনে হচ্ছে সে এখানে নতুন। এবং তখন সে করে কি, রুমের এদিক সেদিক সে তাকাতে থাকে, মনে হচ্ছে একদম নতুন জায়গায় সে আসছে, সে কাউকে চেনে না, এমনভাবে সে এদিক সেদিক তাকাতে থাকে। তো আফসানা আপু সে বলে কি যে তুমি কোনো কিছু না বলেই চলে আসছো, বাচ্চা তো এখনো ঘুমায় নাই। তখন তার হাজব্যান্ড কোনো কথাই বলে না, মানে একদম চুপ থাকে এবং সে শুধু এদিক সেদিক তাকাতে থাকে। তো এরপর আফসানা আপু তাদের সাংসারিক যে আলোচনাগুলো ছিল বিভিন্ন বিষয় নিয়ে, এই বিষয়গুলো নিয়ে তার হাজব্যান্ডের সাথে আলোচনা করতে থাকে। লিসেনার্স, এভাবে কিন্তু প্রায় কেটে যায় 8 থেকে 10 মিনিট। আফসানা আপুর হাজব্যান্ড সে শুধুমাত্র এই কাজগুলো করতেছিল যেটা সে আগে করে, সেটা হলো সে রুমের এদিক সেদিক তাকাচ্ছে এবং সে আফসানা আপু যে কথাগুলো বলতেছিল এই কথাগুলোর কোনো উত্তরই দিচ্ছিল না। আফসানা আপুর মনে একটু খটকা লাগে যে কি ব্যাপার, কোনো কথা বলতেছে না, কোনো সমস্যা কিনা। তো আফসানা আপু এই ঘটনাগুলোকে আসলে স্বাভাবিকভাবেই নয়, সেভাবে হয়তোবা তার বাচ্চা ঘুমাচ্ছে এই কারণে তার হাজবেন্ড কোনো কথা বলছে না। এমন কিন্তু লিসেনার্স আগে কখনো হয় নাই, আজকেই প্রথমবারের মতো তার বাচ্চাকে ঘুমানোর সময় তার হাজবেন্ড কোনো কথা না বলেই সে রুমে চলে আসছে। তো যাই হোক, আফসানা আপু আরও বেশ কিছুক্ষণ তার হাজবেন্ডের সাথে বিভিন্ন বিষয় নিয়ে কথাবার্তা বলতে থাকে।
তখনও কিন্তু সে কোনো ধরনের কথা বলে না। লিসেনার্স, ঠিক একটু পরে ঘটে যায় অদ্ভুত একটা ঘটনা, আর সেটা হলো আফসানা আপু হঠাৎ করে খেয়াল করে তার ফোনে, মোবাইলে, তার মোবাইল ফোনটা কিন্তু লিসেনার্স তার পাশেই ছিল, তার মোবাইলে, এবং তখন নেট অন ছিল। তখন সে খেয়াল করে তার ফোনে তার মেসেঞ্জারে তার হাজবেন্ডের আইডি থেকে একটা মেসেজ আসছে, আর সেটা হলো, মেয়ে এখনো ঘুমায়নি, আমার তো অনেক ঘুম পাচ্ছে, রুমে কি আসবো? তো লিসেনার্স, এটা যখন আফসানা আপু দেখে তার ফোনে, দেখার পরে তো তার চোখকে সে বিশ্বাস করতে পারে না, এটা কিভাবে সম্ভব। সে কিছুক্ষণের জন্য একদম ফ্রিজ হয়ে যায়। সে মোবাইলটা হাতে নিয়ে লিসেনার্স সে বারবার সেই মোবাইলের দিকে তাকাচ্ছিল। তার যখন আসলে হুঁশ ফেরে, সে তখন তার বিছানার পাশে তাকায় এবং সে তাকানোর পরে কোনো কিছু দেখতে পায় না। তার যে হাজব্যান্ড এখানে শুয়েছিল তাকে সে আর দেখতে পায় না। তো তখন সে করে কি, সে খুব দ্রুত উঠে গিয়ে রুমে লাইট দেয়। মোবাইলের লাইট না চালিয়ে সে দ্রুত রুমে লাইট দেয়। রুমে লাইট দেওয়ার পরেও সে আর তার হাজব্যান্ডকে দেখতে পায় না। তখন তার মনের ভিতরে একটু খটকা লাগে, হয়তোবা তার হাজব্যান্ড তার সাথে মজা করছে। সে করে কি, আবার রুমের লাইট অফ করে দেয়। রুমের লাইট অফ করে দেওয়ার পরেও সে বিছানার পাশে আর কাউকে দেখতে পায় না। লিসেনার্স, তখন তো সে আসলে খুব বেশি ভয় পায় যে এটা কিভাবে সম্ভব, আমি তাহলে এতক্ষণ কার সাথে কথা বললাম, কে ছিল আমার পাশে। তো এরপর সে ওই যে ডাইনিং রুম সেখানে যায় এবং গিয়ে দেখে যে তার হাজবেন্ড সেখানে ঘুমিয়ে গেছে এবং তার ফোন যেটা ছিল সেখানে মেসেজ করার পর মনে হচ্ছে সে ঘুমিয়ে গেছে। তখন সে করে কি, তার হাজবেন্ডকে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার পরে সে হুড়মুড় করে উঠে পড়ে। তখন আফসানা আপুর হাজবেন্ড খেয়াল করে আফসানা আপুর অবস্থা খুবই খারাপ এবং তার চেহারা দেখে মনে হচ্ছে সে কোনো কিছু থেকে ভয় পেয়েছে। আফসানা আপুর হাজবেন্ড তাকে সবকিছু বলতে বলে, তখন সে আসলে সবকিছু খুলে বলে। এরপর তার হাজবেন্ড তাকে বলে, তুমি তো প্রতিদিন আমাকে 5 থেকে 10 মিনিট পরেই মেসেজ করো বা ডাক দাও বাচ্চা ঘুমানোর পরে, কিন্তু আজকে তুমি 20 থেকে 25 মিনিট হওয়ার পরেও যখন আমাকে ডাক দিচ্ছ না, তখন আমি তোমাকে মেসেজ করার পর এখানে ঘুমিয়ে পড়ি, আর আমি কোনোভাবেই তোমার পাশে বিছানায় শুয়েছিলাম না।
আফসানা আপু প্রথমত আসলে সে এটা বিশ্বাস করতে পারে নাই। তো পরবর্তীতে তাকে যে মেসেজ করেছিল তার হাজব্যান্ড, তখন সে সময়টা দেখতে পায় এবং সে এটা বিশ্বাস করতে বাধ্য হয় তার হাজব্যান্ড তার সাথে কোনো ধরনের মজা সে তার সাথে করে নাই। আসলে লিসেনার্স, তারা এটা আইডেন্টিফাই করতে পারে না ওই যে যিনি বা যেই হোক না কেন আফসানাপুর পাশে যে শুয়েছিল বিছানায়, সে কে ছিল বা কেন এসেছিল, কি কারণে, কি তার উদ্দেশ্য ছিল, এটা তারা আর খুঁজে বের করতে পারে না। পরবর্তীতে এটা কিন্তু বা এই বিষয়টা নিয়ে তারা যে কোনো হুজুরের কাছে যাওয়া বা কোনো কবিরাজের কাছে যাওয়া, তারা এটা করে নাই। এরপর আর কোনো ধরনের সমস্যা আসলে হয় নাই। কিন্তু লিসেনার্স, এই আফসানা আপু উনি নাকি মাঝে মাঝে এটা খেয়াল করে যে তার পেছনে পেছনে কেউ মনে হচ্ছে তাকে ফলো করে, এবং যখন আসলে সে বাসায় একা থাকে তখন মনে হচ্ছে হঠাৎ করেই কখনো কখনো রুমের লাইট অটোমেটিক্যালি অন হয়, ওয়াশরুমের শাওয়ার থেকে অটোমেটিক্যালি পানি পড়ে, এরকম টুকটাক বিভিন্ন ঘটনা তারা বাসায় ঘটে। তবে বড় যে কোনো ধরনের বিপদ বা বড় কোনো ধরনের ক্ষতি এগুলো হয় না। এখনও তারা সেই বাসায় আছে এবং তার বাচ্চা আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে সুস্থ আছে। তো লিসেনার্স, এটাই ছিল ঘটনা। আমি জানি না লিসেনার্স ঘটনাটি আপনাদের কাছে কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের জানাতে পারেন আমাদের ইমেলে বা এই ভিডিওতে কমেন্ট করে বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের ফেসবুক আইডিতে। আর লিসেনার্স, আপনার সাথে যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে বা আপনার পরিচিত কারোর সাথে যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে বা আপনার এলাকায় প্রচলিত আছে সত্যিকারের ভৌতিক ঘটনা এমন থাকলে আমাদের জানাবেন আমাদের ইমেলে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বা আমাদের ফেসবুক আইডিতে। আর এই সব কিছুই আমাদের এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। আফসানা মরিয়ম ঋতু আপু, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আপনার জানা এমন কোনো ঘটনা থাকলে বা আপনার সাথে যদি আরও কোনো ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই আমাদের জানাতে ভুলবেন না। আর আপনার এই ঘটনাগুলো আমরা ইনশাল্লাহ আমাদের চ্যানেলে প্রচার করব। তো লিসেনার্স, আজ এই পর্যন্তই। পরবর্তীতে হন্টেড নাইটের আরও একটা এপিসোডে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আর অবশ্যই অবশ্যই হন্টেড নাইটের এপিসোডগুলো শুনবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।